অনেকেই বলে আমাদের শরীয়তপুরে কি আছে, কি আছে সেটা বিষয় না, তবে আমাদের গ্রামগুলো অনেক সুন্দর, এটা আমরা বলতে পারি। আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে শরীয়তপুর জেলার পেজে নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আছি শরীয়তপুর জেলা সখীপুর থানা ডিএমখালিতে আছি আমি এখন। তো ডিএমখালির যে রাস্তাতে আমি আছি, তো এইখানে মানুষ চলাচল খুবই কম করে, আর খুবই সুন্দর একটা রাস্তা। আর দুই পাশ দিয়ে হচ্ছে ধান ক্ষেত, খুবই মনোরম পরিবেশ। তো এই রাস্তাতে আমি কখনোই প্রবেশ করি নাই, তো এই ফার্স্ট টাইম আমার। তো এইখানটা হেঁটে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। তো এই কারণে আসলে ভাবতেছি যে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, তো এই কারণে আসলে আজকের এই ভিডিওটা করা। তো এইখানকার ভিউটা জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
শহরের চার দেয়ালে বন্দি না থেকে চলে আসেন আমাদের শরীয়তপুরে, দেখে যান আমাদের শরীয়তপুরের গ্রামের অপরূপ সৌন্দর্য। গ্রামের অপরূপ সৌন্দর্য ফিল করতে হলে আসতে হবে আপনার গ্রামে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন।